চোর ডাকাতের প্রিমিয়ার চলছে, প্রমোশন চলছে বৃন্দাবনী ময়দানে জেহাদি তৃণমূল কংগ্রেসের দ্বারা। তারা খেলা মেলা ছাড়া কিছু বোঝে না। যেখানে the Bengal files, Mithun Chakraborty পদ্মশ্রীপ্রাপ্ত একজন বিশিষ্ট অভিনেতা, তার যে বেঙ্গল ফাইলস আজকে বাংলার মানুষ, তিনি বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলছেন, মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলার মানুষকে ভালোবাসে। আর বেঙ্গল ফাইলস কোথাকার? আমাদের যে ইতিহাস, পুরাতন ইতিহাস, আজকে গোপাল মুখার্জির যে ইতিহাস, সেটা সামনে আনতে মমতা ব্যানার্জির কিসের ভয়? তার জন্য আজকে আমরা ময়দানে নেমে সাধারণ মানুষ, আমরা জাতীয় পতাকা নিয়ে দেব the Bengal file যাতে দেখানো হয় রূপকথা সিনেমা হলের সামনে, উনার মালিককে আমরা আজকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, দেব এবং বলবো যে প্রত্যেকটা জায়গায় যদি the Bengal file চালানো না হয় তাহলে আমরা অন্য কোনো সিনেমা চলতে দেব না। আর এই যে খেলামেলা চোররা আজকে বৃন্দাবনী মাঠে করছে, ধিক্কার জানাই আমরা, কারণ সাধারণ মানুষ আমরা জানি যে মমতা ব্যানার্জি ভয় করছে পশ্চিমবাংলার যে আসল যে চিত্র সেটা যাতে উঠে না আসে, তার জন্য মমতা ব্যানার্জির ভয়।